শোনো, শুনছো, এত টাকা খরচ করলা, কিন্তু আবার একটা বউ কিনে আনবা নাকি?
আরে না না, আমি বলেছি খেলনা বউ আনবো, আসল না।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই ধরনের ভিডিওগুলো বর্তমানে ইউটিউবে ট্রেন্ডিংয়ে চলছে এবং খুব কম সংখ্যক লোকই এই ধরনের চ্যানেলগুলো বানাচ্ছে। তার ভিতরে এই এক চ্যানেল যেখানে এক একটা ভিডিওর ভিউ দেখলে আপনার মাথায় ঘুরে যাবে এবং ইনকাম সম্পর্কে সম্পূর্ণ দেখাবো। দেখুন 3.1 মিলিয়ন ভিউ 8 দিন আগে, 1.3 মিলিয়ন ভিউ 2 সপ্তাহ আগে, 588K view, এছাড়া দেখুন 476K view, এরকম প্রচুর ভিউ হচ্ছে এই ধরনের ছোট্ট বেবিদের শর্ট ভিডিও তৈরি করে বা লং ভিডিও তৈরি করে। এগুলো সবগুলো কিন্তু 1 মিনিটের উপরে। এখানে যেরকম ভিউ সেরকম সাবস্ক্রাইবার এবং সেরকম ওয়াচ টাইম, এবং দেখুন সাথে সাথে কিন্তু এখানে অ্যাড শো করছে, অর্থাৎ এই চ্যানেলটা কিন্তু মনিটাইজ। তাহলে কি পরিমাণ ইনকাম সেটাও আপনারা বুঝতে পারছেন। এবার আপনাদেরকে দেখাবো এই ধরনের চ্যানেল থেকে কিভাবে আপনারা আইডিয়া নিয়ে কিভাবে ভালো পরিমাণ একটা আর্ন করতে পারবেন বা ইউটিউবে রান করতে পারবেন। শুধুমাত্র এআই ব্যবহার করে সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখাতে চলেছি। এবারে দেখব এই ইউটিউব চ্যানেলটা কোথা থেকে রান করছে, অর্থাৎ কোথা থেকে তৈরি। দেখুন এটা কিন্তু বাংলাদেশের ইউটিউব চ্যানেল, এটা বাংলাদেশ থেকে তৈরি করা হয়েছে এবং এখানে কিন্তু ভালো পরিমাণ একটা ভিউজ আসছে এবং কি পরিমাণ ইনকাম হচ্ছে সেটা আপনারা বুঝতে পারছেন। কি পরিমাণ ইনকাম সেটা আপনাদেরকে আমি দেখাবো এইখানে লাইভে। ছোট ছোট বাচ্চাদের এরকম ধরনের ভিডিও আপনারা কিভাবে তৈরি করবেন তার আগে দেখে নিই এই ইউটিউব চ্যানেলটা মনিটাইজ কিনা, অর্থাৎ আপনারা যে তৈরি করবেন তার জন্য মনিটাইজ হবে কিনা সেটা দেখে নিই। তার জন্য ক্রোম ব্রাউজারে এসে সার্চ করবে ইউটিউব মনিটাইজেশন চেকার। প্রথমেই যেটা চলে এসেছে ওয়াইটি লার্জ, এটার উপরে ক্লিক দিয়ে দিতে হবে। এখানে আপনারা চেক করতে পারবেন, এখানে অ্যাকসেপ্ট অল দিয়ে দিতে হবে। এরপরে যে সার্চ বক্সের উপরে দেখুন লেখা আছে paste YouTube URL or channel ID, এখানে আমি জাস্ট পেস্ট করে দিলাম। দেওয়ার পরে দেখুন চলে আসছে Lovely Vlogs, অর্থাৎ সেই চ্যানেলটা চলে আসছে। এখানে দেখুন সবুজ অঙ্গিকে দেওয়া আছে চ্যানেল মনিটাইজ, অর্থাৎ এই চ্যানেলটা থেকে ইনকাম হচ্ছে এবং অ্যাডস আর অ্যাক্টিভ। তাহলে আপনারা বুঝতে পারছেন এখান থেকে কি পরিমাণ ইনকাম। এবারে দেখব এই চ্যানেলের ইনকাম সম্পর্কে কোনো আইডিয়া পাওয়া যায় কিনা। এর জন্য আমরা জানি যে চলে আসব সোশ্যাল ব্লেডে, ক্রোম ব্রাউজারে সার্চ করব সোশ্যাল ব্লেড লিখে, তাহলে আমরা বুঝতে পারব এই ইউটিউব চ্যানেলের ইনকাম সম্পর্কে। তো সোশ্যাল ব্লেডের উপরে ক্লিক করব। এখান থেকে দেখুন ইউটিউব, টিকটক, টুইটার, ফেসবুক সব আছে। এখান থেকে আমরা ইউটিউবের উপরে ক্লিক করে দেব। এবারে এখানে দেখুন সার্চ বক্স আসছে, এই সার্চ অপশনে ক্লিক দিয়ে এই চ্যানেলের আইডিটা পেস্ট করে দেবো। দেওয়ার পরে সার্চ বক্সে ক্লিক দিলে দেখুন চলে আসছে Lovely Vlogs, অর্থাৎ এই ইউটিউব চ্যানেলের ইনকাম সম্পর্কে ধারণা পেতে হলে এখানে আসতে হবে। এখানে দেখুন চ্যানেল কিন্তু সম্পূর্ণ মনিটাইজ এবং এখানে আর্নিংটা দেখলে মাথা ঘুরে যাবে। দেখুন 33K minute watch, 13 million view এবং এখানে ইনকামটা দেখুন 3.3K থেকে 52K, অর্থাৎ আপনারা হিসাব করলে বুঝতে পারবেন যে এই ইউটিউব চ্যানেলের ইনকাম কেমন। শুধুমাত্র এআই ব্যবহার করে ভিডিও তৈরি করে এখানে ইনকাম করছে এই পরিমাণ, তাহলে শুধুমাত্র এআই ব্যবহার করে এই ধরনের ভিডিও কেন আপনারা তৈরি করতে পারবেন না? সম্পূর্ণ প্রসেস দেখাবো কিভাবে এই Lovely Vlogs ইউটিউব চ্যানেলে ভিডিও তৈরি করে। এই ধরনের ভিডিও তৈরি করার জন্য এই ইউটিউব চ্যানেল থেকে যে কোনো একটা ছবি স্ক্রিনশট নিয়ে সেটা কেটে নিতে হবে। এভাবে সুন্দর করে কেটে নেওয়ার পরে আপনারা চলে আসবেন চ্যাট জিপিটিতে। সবাই চ্যাট জিপিটি সম্পর্কে জানে। এখানে প্লাস আইকনের উপরে ক্লিক দিতে হবে, এরপরে ছবিটা অ্যাড করে নিতে হবে এবং এখানে লিখতে হবে এই ধরনের ভিডিও আমি তৈরি করব, তার জন্য আমাকে পারফেক্ট video making প্রম্পট দিন। এখানে আপনাকে এরা সম্পূর্ণ প্রসেস লিখে দেবে। আপনি জাস্ট এখান থেকে
সম্পূর্ণ প্রম্পটটা কপি করে নেবেন। এখান থেকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই ভিডিওগুলো আপনারা তৈরি করবেন শুধুমাত্র Text লিখে এক ক্লিকে ভিডিও তৈরি। এখান থেকে আমি প্রথমে কপি করে নিলাম। এরপরে এটা নিয়ে আমি চলে আসবো ক্রোম ব্রাউজারে এবং সার্চ করব গুগল এআই স্টুডিও। সবাই হয়তো জানেন গুগল এআই স্টুডিও VEO 3 বা VEO video তৈরি করে একটা দারুণ সাইট এবং সম্পূর্ণ ফ্রি। এখান থেকে আপনারা দেখুন ভিডিও তৈরি করার জন্য চলে আসবেন। যে কোনো জিমেইল অ্যাকাউন্ট দিয়ে আগে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। বাম পাশে 3 ডট মেনুতে ক্লিক করে জেনারেট মিডিয়ার উপরে ক্লিক দিলে এখানে আপনার সামনে অনেকগুলো অপশন চলে আসবে। আমার যেটা প্রয়োজন ভিইও অর্থাৎ Text To video তৈরি করার জন্য, এটা আমি এখান থেকে সিলেক্ট করব। নিচে দেখুন লেখা আছে ডেসক্রাইব your video. তার আগে এইখানটাতে দেখুন 10টা ভিডিও আপনারা জেনারেট করতে পারবেন কোনো ধরনের ক্রেডিট বা কোনো কিছু ছাড়াই। তো এখানে আমি যদি 10টা ভিডিও তৈরি করি 8 সেকেন্ডে, তাহলে 80 সেকেন্ড, অর্থাৎ এখানে আপনার 1 মিনিট 20 সেকেন্ডে ভিডিও তৈরি হয়ে যাচ্ছে। এটা একটা ভালো দিক। এরপরে ডান পাশের 3 ডট মেনুতে ক্লিক করে এখান থেকে রেশিওটা ঠিক করে নিতে হবে। তো এখানে আপনারা যেটা নিতে চান নেবেন। এরপরে ডেসক্রাইব your ভিডিওতে যেটা আপনি কপি করেছেন জাস্ট পেস্ট করে দিবেন এবং এখানে আপনাকে কি করতে হবে, এই বাটনের উপরে ক্লিক দিতে হবে। গুগলের এই অসাধারণ সাইট ফ্রিতে ব্যবহার করুন এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন এবং কমেন্ট বক্সে কিছু জানাতে চাইলে জানাতে পারেন। তো দেখুন এখানে কিছু সেকেন্ডের ভিতরে কিন্তু আমার ভিডিওটা ক্রিয়েট হয়ে গেছে একেবারে অরিজিনাল টাইপের। এখান থেকে ডাউনলোড বাটনে ক্লিক করে ভিডিওটা ডাউনলোড করে নেব এবং ভিডিওটা প্রথমে দেখে নেব যে আসলে ঠিক আছে কিনা। মনে রাখবেন আপনি যেরকম প্রম্পট দেবেন সেরকমই ভিডিও এখানে তৈরি হবে। এবারে এটা আমি নিয়ে আমি চলে আসবো ক্যাপকাট। ক্যাপকাটটা এখান থেকে ওপেন করব, নিউ প্রজেক্টে ক্লিক করব এবং ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নেব। এবারে সিলেক্ট করার পরে এখান থেকে জাস্ট আমি রেশিওটা ঠিক করে নেব, আপনারা ঠিক করে নেবেন। এরপরে আমি এখানে চ্যাট জিপিটিতে আবার চলে আসবো। এখানে আসার পরে এই দুজনের কথোপকথনটা জাস্ট আমি লিখে নেব। লিখে নেওয়ার পরে এই কথোপকথনটা আমি কপি করে আবারও সেই গুগল এআইতে আমি অডিও স্ক্রিপ্টটা ক্রিয়েট করে নেব। এর জন্য এখান থেকে প্রথমটা কপি করব। কপি করার পরে সরাসরি চলে যাব গুগল এআই স্টুডিওতে, জেনারেট মিডিয়ার উপরে ক্লিক দিয়ে এখান থেকে দেখুন জেমিনি স্পিচ জেনারেটর, এর উপরে ক্লিক দেবো। এখান থেকে ক্লিক দিয়ে আমি সিঙ্গেলটা সিলেক্ট করে নেব এবং এখানে যেটা কপি করেছি জাস্ট পেস্ট করব এবং ভয়েসটা ঠিক করে নেব। এবারে এটাকে রান করে দিলে জাস্ট কিছু সেকেন্ডের ভিতরে আমাকে ভয়েস ক্রিয়েট করে দিয়েছে। দেখুন এটা আমি জাস্ট 3 ডট মেনুর উপরে ক্লিক করে খুব সহজেই ডাউনলোড করে নেব। তাহলে আমার অডিও একটা হয়ে গেছে। এবার আমি আরও একটা অডিও এখান থেকে ক্রিয়েট করব সেম প্রসেসে, জাস্ট কপি করব, গুগল এআই স্টুডিওতে চলে আসবো, এইটার উপরে ক্লিক দিয়ে এখান থেকে আমি জেমিনি স্পিচে পুরুষটা সিলেক্ট করে নেব এবং এইটা জাস্ট পেস্ট করে দেবো। উপরে যা আছে তাই থাকবে। রান কন্ট্রোলের উপরে ক্লিক দিলে কিছু সেকেন্ডের ভিতরে এখানে আমার অডিওটা ক্রিয়েট হয়ে যাবে। তো আমি দুই বাচ্চা ছেলে এবং মেয়ের অডিওটা পেয়ে গেছি। এবার এইটা জাস্ট ভিডিওতে আমি সেট করব। এর জন্য ক্যাপকাটে আবার চলে আসবো, অডিওর উপরে ক্লিক দেবো। এখান থেকে আমি ফাইলে এসে যে অডিও দুইটা আমি ক্রিয়েট করেছি এখান থেকে পরপর এক এক করে সিলেক্ট করে নেব। ছেলে বাচ্চাটা যখন কথা বলবে তখন ছেলে বাচ্চাটা এবং মেয়ে বাচ্চাটা যখন কথা বলবে তখন মেয়ে বাচ্চাটা দিয়ে দিলে পরপর এক হয়ে গেলে এখানে আপনার ভিডিও ক্রিয়েট হয়ে যাবে। জাস্ট এইটুকুই। এখান থেকে আমি এক এক করে দুইটা নিয়ে নিচ্ছি। আপনারা পরপর সুন্দর করে বুঝে নেবেন কোনটা কোথায় খাটে, দেখলে বুঝতে পারবেন। দুইটা হয়ে গেলে 8 সেকেন্ডের ভিডিও আমার ক্রিয়েট হয়ে গেছে। এখান থেকে আমি ভিডিওটা এক্সপোর্ট করে নেব এবং এটা আমার গ্যালারিতে সেভ করে নেব। এক্সপোর্ট করার জন্য এই বাটনের উপরে ক্লিক দিলে আপনার ভিডিওটা খুব সহজে এক্সপোর্ট হয়ে যাবে। এভাবে আপনারা গুগল এআই স্টুডিওতে পরপর 10টা ভিডিও তৈরি করতে পারবেন এবং গুগল এআই স্টুডিওতে জেমিনি স্পিচ অর্থাৎ যেখানে আপনারা অডিও ক্রিয়েট করতে পারবেন, এখানে আপনাকে কোনো কিছুই করতে হবে না, জাস্ট এক ক্লিকে শুধু প্রম্পট দেবেন, আপনার ভিডিও তৈরি, স্পিচও তৈরি, সম্পূর্ণ ফ্রি। ভিইও 3-তে আপনার টাকা প্রয়োজন, আর এইটাতে কোনো টাকার প্রয়োজন হয় না, আপনারা জানেন। পরপর 10টা ভিডিও একসাথে অ্যাড করলে 1 মিনিট 20 সেকেন্ড এবং এটা যদি একটু ছোট বড় করা হয় তাহলে আরও বেশি হবে। এভাবে আপনারা এক একটা জিমেইল দিয়ে প্রতিদিন একটা করে ভিডিও তৈরি করতে পারছেন এবং সেখানে অডিও আপলোড দিয়ে এই ধরনের ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারবেন এবং ভিডিও সরাসরি আপলোড করবেন। প্রথমেই আমি আপনাদেরকে প্রমাণ দিয়ে দিয়েছি, এই ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিও ছাড়ার সাথে সাথেই অ্যাড আসছে, অর্থাৎ ইউটিউব চ্যানেলটি মনিটাইজ। তো এইভাবে আপনারা ছোট ছোট বাচ্চাদের ভিডিও তৈরি করে ভালো পরিমাণে আর্ন করতে পারেন।